সোনা রোদের হাসি দেখে মনে রং লেগে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। সকাল সকাল ঘুম থেকে ওঠার পর ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি আজকে চাউমিন। ওদেরকে দুই ভাইকে খেতে দিয়ে দিলাম, ওরাও খাচ্ছে, সাথে কিন্তু আমিও বসে গেছি খেতে আজকে। আর যেহেতু পুজোটা করতে পারবো না, সেহেতু কিন্তু ওদের সাথেই আজকে টিফিনটা আমি করে নিচ্ছি। অন্যান্য দিন কি হয়, ওরা খাওয়া দাওয়া করে চলে যায়, তারপর কিন্তু আমি স্নান টান করে পুজো সেরে তারপর কিন্তু টিফিন করতে বসি। তো আজকে এই যে বসে গেছে ওদের সাথে। তো যাই হোক, চলো সারাদিন কি করব না করব সবটা শেয়ার করব। আর যেহেতু সামনেই আমাদের অ্যানিভার্সারি এসছে, তার জন্য আমার কিছু কসমেটিকের কেনাকাটা আছে, তো সেগুলোও করতে যাব। তো চলো আজকে এই নিয়ে ব্লগটা দেখতে থাকো, কেমন? ওরা যেই ডিউটি বেরোচ্ছে তখনই কিন্তু ওরা দুই ভাই দেখতে পেয়ে আমাকে দৌড়ে ডাকছে যে আলো আলো দেখো শ্যাম, তোমার একটা ছোট্ট কিউট পুষি চলে এসেছে বাড়ির সামনে বেড়াতে। তো ওকে গিয়ে আমি বেশ কুচু কুচু করছিলাম একটু, আর একটু ক্যাপচারও করলাম। আর দেখো কত গোলুমোলু, কি সুইট না, আমার বেশ ভালো লাগছিলো। আর ওকে একটু দুধও দিলাম, বেশ ও খাওয়া দাওয়াও করলাম, আর বেশ ভালো লাগছিলো দেখতে। তো যাই হোক, ও কিছুক্ষণ থাকার পর ওকে আদর করতে যাচ্ছিলাম, বাট কি বলো তো একটু অচেনা তো, তাই ও আমাকে দেখে না ভয়ে পালিয়ে যাচ্ছিলো। তো যাই হোক, ও কিছুক্ষণ বসে থাকার পর আমিও বাড়ি চলে এলাম। বাড়ি আসার পর আমি ওইদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর যেহেতু ভাইয়ের ছুটি আছে, তার জন্য একটু বেশি রান্নাবান্না করতে হবে। আর আমি যেদিন একাই থাকি সেদিন খুব একটা বেশি রান্নাবান্না করি না, কারণ যেহেতু একা একা খেতে না আমার ভালো লাগে না, তাই অল্প কিছু রান্নাবান্না করে কিন্তু আমি খেয়ে নিই। তো আজকে বানিয়েছি একটু গাজর, একটু ফুলকপি, একটু আলু, আর একটু দিয়েছি সয়াবিন বড়ি দিয়ে একটা মিক্স ভেজ বানিয়েছি, আর অল্প মতো আমের চাটনি আর মুসুরির ডাল। আর যখন আমরা খাওয়া দাওয়া করেছিলাম তখন একটু ডিমের অমলেট বানিয়ে নিয়েছিলাম, ব্যাস। তারপর দুপুরে খাওয়া দাওয়া সেরে বিকালবেলা ঘুম থেকে উঠে আমি দিদিভাইদের বাড়ি চলে এসেছি মেহেন্দি পরার জন্য। আর আসার পর দেখছি দিদিভাই একটু ফুলের মালা গাঁথছে চুলে দেওয়ার জন্য। তোমরা জানো এই সাইডে সবাই কিন্তু ফুলের মালা দেয় প্রতিদিন সকালবেলা ফ্রেশ হয়ে। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানিও কমেন্টে। ও যেহেতু মালাটা গাঁথছিল তাই আমিও একটু ক্যাপচার করলাম, বেশ ভালো লাগছিল কিভাবে কি করছিল। আর আমি জানো তো দিদিভাইকে বলছিলাম, জানো তো আমাদের ওদিকে মালা গাঁথে কিন্তু এইভাবে নয়, একটু আলাদা রকমভাবে। দিয়ে বললো যে ঠিক আছে, তুমি যেভাবে মালা গাঁথো সেভাবে আমাকে একবার দেখিয়ে দিও। ভিডিও শুরুতেই তোমাদেরকে আমি বলেছিলাম যে কিছু কসমেটিক আমি কেনাকাটা করতে যাব। তো দিদিভাইদের রুমের পাশেই একটা কসমেটিকের দোকান আছে, তো ওখানেই কিন্তু আমি কিছু কসমেটিক কেনাকাটা করেছি। আর যেহেতু আমি বিকাল বিকাল এসেছিলাম মেহেন্দি পরতে, সেহেতু কিন্তু আমার অলরেডি কেনা হয়ে গেছে। তারপর এখন আমরা মেহেন্দি পরতে শুরু করে দিয়েছি। আর যে ডিজাইনটা তোমাদেরকে রাখলাম, ওই ডিজাইনটা সিলেক্ট করলাম, আর এটাই আমাকে দিদিভাই পরিয়ে দিচ্ছে। আর এখানে ক্যামেরা করে দিচ্ছে একটা আন্টি। দুটো হাতেই কিন্তু আমি মেহেন্দি পরবো, তো পুরোটা হয়ে যাক, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি, কেমন?
মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে।
हाँ, यस, अच्छी वीडियो कर रही हो। আমার কিন্তু মেহেন্দি পরা কমপ্লিট। তো কেমন লাগছে জানিও আমার হাতটা দেখতে। আর মেহেন্দি পরতে আমি বড্ড বেশি ভালোবাসি, কিন্তু কি বলতো, ওই যে ভালোভাবে পরতে পারি না, মাঝে মধ্যে যেমন পারলাম তেমন পরে নিলাম। কেউ যদি মেহেন্দি একটু ভালো করে পরিয়ে দেয় না, তাহলে কিন্তু আমার মনটা ভরে যায়। বাড়ি এসেছিলাম সেই 9টার দিকে, আর 9টার পরে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করেছিলাম। আর তার আগে কিন্তু আমি সমস্ত কিছু রান্নাবান্না করেই গিয়েছিলাম, ওটা আর দেখানো হয়নি, যেহেতু তাড়াতাড়ি করেছিলাম রান্নাবান্নাটা সেহেতু। এখন বাজে রাত 12:30, আর এই সময় কিন্তু আমি মেহেন্দিটা তুলে দিয়েছি হাত থেকে। আমি জানো তো বেশিক্ষণ কিন্তু মেহেন্দি হাতে পরে থাকতে পারি না, অনেক সময় বেশ কি সুন্দর সারা রাত ধরে রেখে দেয়, বাট আমার হয় না, জানো তো কেন জানি না। তো যাই হোক, দেখো আমার কতটা সুন্দর কালার হয়েছে এখনই। খুব বেশিক্ষণ রাখিনি, মোটামুটি 9টার দিকে আমার পড়া কমপ্লিট হয়ে গেছিলো। 9টা, 10টা, 11টা, 12টা, মোটামুটি 4-5 ঘন্টা রেখেছিলাম ব্যাস। তাতেই দেখো কতটা কালার এসেছে। তো দেখো আমি তোমাদেরকে দেখাই যে কী কী কিনেছি। একটা নিউড কালারের লিপস্টিক কিনেছি, আইলাইনার, কাজল, এক পাতা টিপ নিয়েছি, বেশ কালারটা বেশ ভালো লাগলো তার জন্য। আর একটা চোখার নিয়েছি এই দিককার স্টাইলের, আর নিয়েছি নুপুর। আমি জানো তো নুপুর পরতে ভীষণ ভালোবাসি, কিন্তু আমার রূপোর যে নুপুরটা ছিল ওটা না কেটে গিয়েছে, তার জন্য ওটাকে রেখে দিয়েছি, বাড়ি যাব তখন ঠিক করে আনবো, ওই জন্য এখন এই নুপুরগুলো নিলাম। তো কেমন হয়েছে সবগুলো জানিও কমেন্ট করে। তো যাই হোক, চলো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।